আপনি কিভাবে ফেসবুকে মেটা ভেরিফাই নেবেন, অর্থাৎ আপনার আইডি বা পেজের নামের পাশে এরকম ব্লু বেজ শো করবে। এই ব্লু বেজ যদি আপনার ফেসবুক আইডি বা পেজে থাকে, আপনার ফেসবুক আইডি বা পেজ 100% নিরাপদ। কেউ চাইলেই আপনার ফেসবুক আইডি বা পেজ হ্যাক করে নিতে পারবে না। বর্তমান সময়ে ফেসবুক পেজ অনেক বেশি হ্যাক হচ্ছে, অনেক বেশি ফেসবুক আইডি হ্যাক হচ্ছে। যদি আপনার ফেসবুক পেজ বা আইডিতে এরকমের ব্লু ভেরিফিকেশন করা থাকে, যদি আপনার ফেসবুক আইডি বা পেজে এরকম ব্লু ভেরিফিকেশন করা থাকে, কেউ চাইলেও আপনার ফেসবুক আইডি হাতে নিতে পারবে না, আপনার পেজ হাতে নিতে পারবে না। এখন কথা হলো, আপনি কিভাবে আপনার আইডিতে এ ধরনের ব্লু ভেরিফিকেশন পেজ নিতে পারবেন, কি কি শর্ত পূরণ করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর কিভাবে নেবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আমার এই ফেসবুক আইডিতে ব্লু বেজ ভেরিফিকেশন নিয়ে নিয়েছি। এর জন্য প্রতি মাসে প্রায় 1500 টাকার মতো ফেসবুক আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে। অর্থাৎ এই যে ব্লু বেজ ভেরিফিকেশনটা নিয়েছি আমার আইডিতে, এর জন্য আমাকে প্রতি মাসে সাবস্ক্রিপশন ফি দিতে হচ্ছে। এখন আপনিও হয়তো নিতে চাচ্ছেন, বাট কিভাবে কি কি কাগজপত্র লাগে সেটা হয়তো অনেকেই জানেন না। তো কি কি কাগজপত্র লাগে, কিভাবে আপনি নিতে পারবেন সেটাও বলে দিব। তবে এই যে এই ব্লু বেজ ভেরিফিকেশন নিলে আপনি আর কি কি লাভ হবে, তো এই ব্লু বেজ ভেরিফিকেশন নিলে কি কি লাভ হবে, কিভাবে আপনার আইডি নিরাপদ থাকে। সুপ্রিয় দর্শক, আপনি যখনই এই ব্লু বেজ ভেরিফিকেশন নেবেন তখন আপনার ফেসবুক আইডিটাকে ফেসবুক কর্তৃপক্ষ, ফেসবুক কোম্পানি নিজে থেকেই প্রোটেকশন দিবে। অর্থাৎ আমি যদি আমার এই ফেসবুক আইডির একটা প্রোফাইল ছবিও চেঞ্জ করতে যাই, তখন আমার প্রয়োজনীয় তথ্য বা ডকুমেন্টস এখানে দিতে হবে। আমি যখন ব্লু বেজ ভেরিফিকেশন নিছি এখানে, তখন আমার এই আইডিতে, এই আইডি থেকে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করতে হয়েছে। এখন আমি যদি এই প্রোফাইল ছবিটাও পরিবর্তন করতে চাই, প্রোফাইল ছবি পরিবর্তন করার সময় সেই ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা ন্যাশনাল আইডি কার্ড চাইবে। সেটা যখনই আমি শো করাবো, স্ক্যান করব, তখন এই প্রোফাইল ছবিটা পরিবর্তন হবে। এখন কেউ যদি আপনার ফেসবুক আইডি হ্যাক করে নিতে চায়, তো সর্বপ্রথমেই তার ডিভাইসে লগ ইন করার চেষ্টা করবে, তারপর আপনার নাম পরিবর্তন করার চেষ্টা করবে, আপনার ছবি পরিবর্তন করার চেষ্টা করবে বা আপনার তথ্য পরিবর্তন করার চেষ্টা করবে। তো এই আইডিতে যে কোনো তথ্যই পরিবর্তন করার চেষ্টা করা হোক না কেন, ওই ডকুমেন্টস স্ক্যান করার পরে পরিবর্তন হবে, নয়তো হবে না। এখন কেউ যদি আপনার এই আইডি হ্যাক করে নিয়েও যায়, তো ডকুমেন্টস তো আপনার কাছে, আপনি সেই ডকুমেন্টস স্ক্যান করে আইডিটা ফেরত নিয়ে আসতে পারবেন এই ব্লু বেস ভেরিফিকেশন থাকার মাধ্যমে, কিংবা আপনার এই আইডি থেকে কোনো পেজ কেউ হ্যাক করে নিতে পারবে না এই ব্লু বেজ ভেরিফিকেশন থাকার মাধ্যমে। অর্থাৎ এটা আপনি এক্সট্রা একটা প্রোটেকশন পাচ্ছেন, আপনার ফেসবুক পেজ বা আইডি 100% নিরাপদ থাকতেছে। এখন কথা হলো আপনি এই ব্লু বেজ ভেরিফিকেশন কিভাবে নেবেন? তো ব্লু বেজ ভেরিফিকেশন নেওয়ার দুইটা মাধ্যম রয়েছে। প্রথমত হচ্ছে আপনি যে কোনো মাধ্যমেই করেন, আপনার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, যে কার্ডে ডলার এন্ডোর্স করা থাকতে হবে, অর্থাৎ ডলার খরচ করার অনুমতি থাকতে হবে। এখন আপনার হয়তো ব্যাংকে অ্যাকাউন্ট আছে বাট ডুয়েল কারেন্সি কার্ড নাই, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের থেকে আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলে। আমার ইসলামী ব্যাংকে যখন এখন আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিলেন, তো ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার পর সেই কার্ডে ডলার এন্ডোর্স করতে হয়। এখন ডলার এন্ডোর্স করার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, আপনার পাসপোর্ট থাকতে হবে। আপনি পাসপোর্ট ছাড়া ডলার এন্ডোর্স করতে পারবেন না। তো প্রথম কথা হচ্ছে আপনার একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, সেই ব্যাংক থেকেই আপনার অ্যাকাউন্ট থেকে ডুয়েল কারেন্সি কার্ড সংগ্রহ করতে হবে এবং ডলার এন্ডোর্স করতে হবে। ডলার এন্ডোর্স করার জন্য পাসপোর্ট লাগবে, আর সেজন্য আপনাকে পাসপোর্ট করে নিতে হবে। তো পাসপোর্ট করে আপনি ডলার এন্ডোর্স করে সেইখান থেকে আপনি এই ব্লু বেজ ভেরিফিকেশন নিতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে, ধরেন আপনি পাসপোর্ট করতে চান না বা আপনার নিজের অ্যাকাউন্টও নাই, আপনার পাসপোর্টও নাই, তাহলে আপনার বন্ধুর বা আত্মীয় স্বজনের কারো ডুয়েল কারেন্সি কার্ড থেকে ডলার খরচ করে আপনি এই ব্লু বেজ ভেরিফিকেশন নিতে পারবেন। তো আমার এই ব্লু বেজ ভেরিফিকেশন নেওয়ার জন্য প্রতি মাসে 1400 বা 1500 টাকার মতো সাবস্ক্রিপশন ফি দিতে হয়। তো আপনারা আরও কম দামেরও নিতে পারেন। আর এই ব্লু বেজ ভেরিফিকেশন যখনই আপনার আইডিতে নেবেন তখন আপনি ফেসবুকের সাথে সরাসরি লাইভ চ্যাট করতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, ফোনে কথা বলতে পারবেন, ইমেল সাপোর্ট নিতে পারবেন। এক কথায় আপনি ফেসবুকের সকল প্রিমিয়াম বা সাবস্ক্রিপশনগুলি আপনি নিতে পারবেন যখনই আপনি এই ব্লু বেজ ভেরিফিকেশন নেবেন। আশা রাখি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।